খেলা হবে, খেলা হবে।
খেলে আসছি, এখনো খেলে দিব আসো বলে হুমকি দিল নি-ষি-দ্ধ Chhatra League Netri. কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সুনীতি শান্তি হলে গেল সোমবার মাদক সেবনের বিরুদ্ধে অভিযোগ করায় দুই শিক্ষার্থীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে। দেশের প্রথম সারির একটি গণমাধ্যমে এমনি তথ্য উঠে এসেছে। অভিযুক্ত দুই শিক্ষার্থীর নাম রাবিনা ঐশি ও লাবিবা ইসলাম বলে জানা গিয়েছে। এমন ঘটনা ঘটার পর দেশজুড়ে চলছে আলোচনা সমালোচনা। সোমবার মাদক সেবনের সংবাদ প্রকাশের পর সন্ধ্যা ছয়টায় হলের সি ব্লকের কয়েকটি রুমে যান ওই দুই শিক্ষার্থী। এ সময় তারা শিক্ষার্থীদের জিজ্ঞাসাবাদ করে জানতে চান অভিযোগপত্রে কে কে স্বাক্ষর করেছে। শিক্ষার্থীরা হাসূচক স্বীকারোক্তি দেন। তখন ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী লাবিবা ইসলাম ও একই বিভাগের রাবিনা ঐশি তাদের হুমকি ধামকি দেন। হুমকির রেকর্ড ওই গণমাধ্যমের প্রতিবেদকের হাতে এসেছে উল্লেখ করে আরও জানানো হয়, রেকর্ডে লাবিবাকে বলতে শোনা যায়, আমি Chhatra League করে খেলে আসছি, এখনো খেলে দিব আসো, তোদের মতো পতিতা না যে মেয়ে নিয়ে রুমে রুমে যাব, তোদের সবাইকে দেখে নিব, সব বের করব। তার সঙ্গে থাকা রাবিনা ঐশি বলে, গাঁজা লাগবে, গাঁজা গাঁজা দিতে আসছি। তাদের এমন উদ্ভট আচরণে হলের শিক্ষার্থীরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। এ বিষয়ে অভিযুক্ত লাবিবার কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি কাউকে হুমকি দেই নাই, আমি বাইরে দাঁড়িয়ে ফোনে কথা বলেছিলাম, আমার সঙ্গে একজনই একটু উল্টাপাল্টা কথা বলেছিল, আমি তার সাথে চিল্লাফাল্লা করেছি, আমি হলের কোনো মেয়ের সঙ্গে চিল্লাফাল্লা করিনি। অভিযুক্ত রাবিনা ঐশি বলেন, আগামীকাল আমার পরীক্ষা, আমার পাশের ব্লক থেকে আমার বন্ধুরা আসছিল, আমাদের মধ্যে নিউজটা নিয়েই কথা হচ্ছিল, আমি সার্কাস্টিক হয়েই জোরে জোরে কথা বলেছিলাম, আমরা তো গাঁজা খাই, গাঁজা লাগবে গাঁজা। তখন আর আমি একজাক্টলি কি বলেছি সেটা মনে নেই। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, dhaka.